গত 4 থেকে 8ই জানুয়ারি পর্যন্ত নয়াদিল্লিতে অনুষ্ঠিত হল World Association of Kick Boxing Organisation আয়োজিত পঞ্চম India Open International Kick Boxing Cup। এই আন্তর্জাতিক মঞ্চে দুর্দান্ত সাফল্য পেল পশ্চিম বর্ধমান জেলার কিক বক্সাররা। পশ্চিম বর্ধমানের হয়ে অংশগ্রহণ করেন চারজন প্রতিভাবান খেলোয়াড় গুরান্স সিং, রূপঙ্কর রায়, ঈশ্বর মাঝি এবং ফিরোজ খান। তারা দেশের হয়ে প্রতিনিধিত্ব করে একাধিক পদক জিতে মঙ্গলবার বাড়ি ফিরেছেন। বাংলা থেকে মোট 12 জন খেলোয়াড় অংশ নিয়ে জিতেছে 20টি পদক। এর মধ্যে তিনটি স্বর্ণপদক ও আটটি রৌপ্য সহ মোট 11টি পদক এসেছে শুধু পূর্ব বর্ধমান থেকেই। চাইল্ড ক্যাটাগরিতে .5+36 বিভাগে স্বর্ণপদক, এছাড়া আরও দুটি ইভেন্টে দুটি রৌপ্য পদক পেয়েছে 8 বছরের গুরান্স সিং। কার সাফল্য কেমন? গুরান্স সিং, 8 বছর, চাইল্ড ক্যাটাগরিতে .5+36 বিভাগে স্বর্ণপদক, এছাড়া আরও দুটি ইভেন্টে দুটি রৌপ্য পদক। রূপঙ্কর রায়, বেনাচিতি, ওল্ডার ক্যাডেট ক্যাটাগরিতে -69 KG point fight রৌপ্য, লাইট কন্ট্যাক্ট রৌপ্য, ফর্মস বিভাগে একটি স্বর্ণ ও একটি রৌপ্য। ঈশ্বর মাঝি, মুচিপাড়া আইটিআই, অটো চালক ও এলএসএম কিক বক্সিং একাডেমির প্রশিক্ষক, সিনিয়র মেল ক্যাটাগরিতে দুটি ইভেন্টে দুটি রৌপ্য পদক। ফিরোজ খান, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, একটি স্বর্ণ, একটি রৌপ্য পদক। আন্তর্জাতিক মঞ্চে বড় লড়াই। এই প্রতিযোগিতায় ভারত ছাড়াও অংশ নেয় Palestine, Uzbekistan, Kazakhstan, Iraq, Algeria সহ একাধিক দেশ। প্রায় 100 জন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়।
সফলতা কি করে এলো?
এই কিকবক্সিংয়ের সাফল্যতা আমার জন্য খুবই মানে কষ্ট করে এসছে, কারণ আমি একজন খুবই পুয়ার ব্যাকগ্রাউন্ডের ছেলে। আমার বাবা রিক্সা চালাতেন, বাবা অনেক দিন হলো গত হয়েছেন। তারপর থেকে ক্লাস 12-এর পরেই আমার সংসারের ভার আমার উপরে আসে এবং আমার এর ইতিমধ্যে গতবারে আমার স্টুডেন্ট আরাধ্যা ধীবর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলে এসছে এবং আমার বহুদিনের স্বপ্ন ছিল যে আমিও খেলতে যেতে পারবো এবং সেই সুযোগও আমার এসেছিলো, কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য আমি খেলতে যেতে পারিনি। এবং আজকে যে ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে আমি পৌঁছেছি, এই প্ল্যাটফর্মটা পেয়েছি শুধুমাত্র আমাদের গার্জেনদের জন্য, বিশেষ করে আরাধ্যার বাবা মা চিরঞ্জিত ধীবর এবং কাকু ধীবর ওনারা এবং আমাদের যিনি স্যার আছেন হ্যাঁ, ওনার সহযোগিতা এবং অনেক সমস্ত আমার একাডেমির গার্জেনরা আমাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছিল বলে আজকে আমি এই জায়গাটায় যেতে পেরেছি। এবং আগামী দিনে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এই হিসাবেও যেতে চাই, যাতে কোনো সহযোগিতা আমি প্রশাসনিক দিক দিয়ে পাই বা কোনো সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসে, আমি আমার স্বপ্ন পূরণ করব।
কোথায় হয়েছিল? কি খেলাটা?
এটা কিকবক্সিং হয়েছিল দিল্লি, নিউ দিল্লির কেডি যাদব ইন্ডোর স্টেডিয়াম আইজি স্পোর্টস কমপ্লেক্সে হয়েছিল।
কবে হয়েছিল?
4 তারিখ থেকে 8 তারিখ এই খেলাটা আসর বসেছিল, 5th WAKO India International Kickboxing Cup.
কতগুলো দেশ ছিল?
এখানে প্রায় 17টা দেশ ছিল, কাজাকিস্তান, উজবেকিস্তান, টার্কি, ইসরায়েল, হ্যাঁ, প্যালেস্টাইন, বিভিন্ন দেশ এসেছিল। ইন্ডিয়া আমরা রিপ্রেজেন্ট করেছিলাম। আমি সিনিয়র ক্যাটাগরিতে ক্রিয়েটিভ ফর্ম এবং মিউজিক ফর্মে দুটো ইভেন্টে আমি সিলভার পদক নিয়ে এসেছি। এবং আমার নাম ঈশ্বর মাঝি, আমি এলএসএম কিকবক্সিং একাডেমির চিফ কোচ এবং
হয়ে কতটা গর্বিত বা আপনার ছেলে এই মেডেল জিতে নিয়ে এসছে, কতটা সাফল্য এবং মানে কোথায় কি?
দেখুন, আমাদের এলএসএম কিক বক্সিং একাডেমিতে গত 2.5 বছর ধরে রূপঙ্কর রায় প্র্যাকটিস করছে এবং আমাদের চিফ কোচ যিনি আছেন মিস্টার ঈশ্বর মাঝি, ওনার অক্লান্ত পরিশ্রমের জন্য ফার্স্ট ন্যাশনালে নিয়ে এসছে মেডেল এবং এখন ইন্টারন্যাশনাল খেলেছে। ইন্টারন্যাশনাল খেলে ও 4টে মেডেল নিয়ে আসতে পেরেছে এবং এর জন্য আমি পুরো প্রায়োরিটি যেটা দেবো আমি সেটা ঈশ্বর মাঝিকেই দেবো, আমাদের কোচ স্যারকে। আর আমরা গার্জিয়ান হিসাবে যতটুকু হেল্প করা আমরা করেছি, হ্যাঁ, এর বাইরে এবং কিছু যদি আমাদের হেল্প হয়ে যায় একাডেমির তরফ থেকে, মানে একাডেমিকে হেল্প করে গভর্নমেন্ট থেকে কিংবা অন্য জায়গার থেকে, হ্যাঁ, তাহলে আরও ভালো হয়, আরও বেটার পারফরমেন্স হয়। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে গেছিলো হচ্ছে দুটো স্টুডেন্ট, তিনটে, দুজন স্টুডেন্ট গেছিলো এবং কোচ স্যার নিজে পারফর্ম করেছেন।
আপনার এখান থেকে কতগুলো স্টুডেন্ট গেছিল? আপনার এখান থেকে কতগুলো স্টুডেন্ট নিয়েছিল? মানে তিনজনই সাফল্য লাভ করেছে।
হ্যাঁ, তিনজনেই সাফল্য লাভ করেছেন এবং তিনজনে সাফল্য লাভ করে দুটো গোল্ড এবং তিনটে আর দুটো পাঁচটা ছটা সাতটা, সাতটা রূপো নিয়ে এসছেন। টোটাল 8টা মেডেল টোটাল, তাই তো নাকি? 8টা মেডেল টোটাল এসছে আমাদের এলএসএম।
আগামী দিনে কি ইয়ে আছে?
আগামী দিনে আরও উঁচু প্ল্যাটফর্মে যাতে যায় সবাই, সেটাই চেষ্টা করব এবং আমাদের আশা থাকবে যে সবাই সরকারি থেকে কিংবা যাই হোক আশেপাশের থেকে আমরা যেন সাহায্যটা পাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অঞ্জন রায়, আমি এলএসএম কিক বক্সিং একাডেমির প্রেসিডেন্ট।